এই যে পড়ছে, পড়ছে না, অল্পের জন্য মিস। যাই হোক, এই দেন কত সুন্দর করে ফালাই দিচ্ছে। এদিকে আসেন, এদিকে আসেন। আরে আমি কইছি যে পুরস্কার নিয়ে বাড়ি যাবেন, বল ফালাই বাড়ি যাবে কেন তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আমাদের protijogita চ্যানেল থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে মজাদার একটা game নিয়ে আসছি। এই যে দেখেন football, এই football এইখান থেকে শট দিয়ে বালতিতে ফালাইতে হবে। ঠিক এইরকম করে দাঁড়ায় এইভাবে বালতিতে ফালাবেন। এই যে পড়ে গেছে মনে হয়, যাই হোক পড়ে নাই, তার মানে আমি টোকেন তোলার সুযোগ পাই নাই। যে ফালাইতে পারবে সে পিন দিয়ে একটা ফুটুস করে দিবেন, দেখবেন এর ভিতরে টোকেন আছে। এই টোকেনে যা লেখা থাকবে এখান থেকে পুরস্কার নিয়ে বাড়ি চলে যাবেন। বুঝতে পারছেন সবাই? রেডি? চলে আসো। হ্যাঁ প্রস্তুত, দাও শট। আসতে না, অল্পের জন্য মিস হয়ে গেছে। ঠিক আছে, সুন্দর শট দিছিল কিন্তু অল্পের জন্য মিস। হ্যাঁ এই যে হাসতে হাসতে আসছে, এই দেখেন কেউ শট দিয়ে দেখেন এই যে পুরস্কারটা নিয়ে যায়, খালি লক্ষ্য রাখেন দেখেন। হ্যাঁ রেডি? এই যে, এই যে, এই যে পড়ে গেছে, ইস, অল্পের জন্য। দেখছিলেন, অল্পের জন্য কিন্তু পড়ে নাই। তো যাই হোক, আসলে ভাগ্যটা খারাপ ছিল ওনার, এই জন্য ফালাইতে পারে নাই। এই যে ভাগ্যবান চলে আসেন, চলে আসেন, এই যে চলে আসেন। রেডি? হ্যাঁ এই যে ইরা আল্লাহ, একদম গোল শট দিছে কিন্তু বারের উপর দিয়ে চলে গেছে। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে আল্লাহ যে জোরে মারছে। এই যে দেখেন, এই যে, এই যে না কি- হ্যাঁ এই যে পড়ছে, পড়ছে, এই, এই আবার নেমে গেছে, চলে গেছে। আসলে ভাগ্য খারাপ, ঠিক আছে, অল্পের জন্য পড়ে নাই। এই যে, এই যে, এই দেখ, হ্যাঁ এই যে, ও বাপ রে বাপ, দেখো আজকে দেখো আমার ছোটা মোটা ভাঙবো আজকে। যাই হোক, হ্যাঁ এই যে পড়ছে, পড়ছে না, অল্পের জন্য মিস। যাই হোক, হ্যাঁ সাবাস, সাবাস, এই অল্পের জন্য। হ্যাঁ এই যে পড়ছে না, অল্পের জন্য, ইস। হ্যাঁ এই যে নাহলে আমি আধা ফেলা দেবো। এই আপনি দিচ্ছেন বাইরে দেয়, আল্লাহ সোজা দিতে আধা ফেলাতে পারি। যাই হোক পরে নাই। এই যে বালতি দেখছেন পড়েছে, পরে না বলে আপনার এখন পরে নাই। দেন কত সুন্দর করে ফেলাই দিচ্ছে। দেন কত, এদিকে আসেন, এদিকে আসেন, কই যায় এই দেখো বাড়ি যান কে। আহারে আমি কইছি যে পুরস্কার নিয়ে বাড়ি যাবেন, বল ফালাই বাড়ি যাবে কেন? তো পুরস্কার নিয়ে যান, যে কোনো একটা ফালান, ফালান একটা, সাবাস। ওই যে পুরস্কার এখানে, আসেন এদিকে আসেন, দেখি আপনার ভাগ্যে কি আছে। একটা তালি দেন, প্রথমবার ফালাইছে, কেউ তালি দেয় না, দেখো দেন। হ্যাঁ সুন্দর। তিনি পেয়ে গেছে এক প্যাকেট লবণ, এক প্যাকেট লবণ পেয়ে গেছে। ধরেন এই যে এমনি আল্লাহ দেয় হাসি দেন, উমি দেয় হাসি দেয়। হ্যাঁ এই দেন কেউ ফালাই দেয়, কিন্তু একদম স্লো হয়ে গেছে। যাই হোক, আর একটু জোরে মারলে পড়ে যেত, রেমটা ভালো ছিল। একটু জোরে জোরে, কিন্তু হলো না। এই যে, এই যে হাসে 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 দেন পুরস্কার, হাসে হাসে নিয়ে যাবো, টেনশন করেন না। রেডি? এই যে, এই যে, না অল্পের জন্য, অল্পের জন্য, যাই হোক। হ্যাঁ কিন্তু হয় নাই, মিস। হ্যাঁ দর্শক, এই ছিল আজকে আমাদের খেলা। আমাদের খেলা এখানে সমাপ্ত ঘোষণা করলো। আল্লাহ হাফেজ।